বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে আমার যদি প্রথম তার সঙ্গে দেখা হয়েছিল তখন আমি বলেছিলাম যে বাংলাদেশের ভিতরে প্রায় একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এবং এই মুসলমানদের প্রতিনিধির দায়িত্ব পালন করে অজ্ঞানী অজ্ঞানীক আপনারা যখন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কোনো কথা বলবেন এদের বিরুদ্ধে যেন না যায় এই বিষয়টা কিন্তু বিশেষ করে আপনারা লক্ষ্য রাখবেন এটা প্রথম অবস্থায় কিন্তু আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউন সাহেবকে বলেছিলাম তিনি আচারণগুলো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো কিন্তু আজকে যে উপদেষ্টা তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তার ভিতরে কিছু উপদেষ্টা যেটা নাকি আমাদের দেশের জনগণের মনে এবং তাদের চিন্তার বিপরীতে একটু আগে যে বলেছিলেন আমাদের ফয়জুল করিম মুফতি সাহেব যে ফারুকি সাহেব সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নাকি জীবন দিয়েছে রক্ত দিয়েছে এবং যারা নাকি তারাও কিন্তু এই উপদেষ্টার বিরোধিতা করেছে তার বিভিন্ন দিক থেকে আমাদের দেশের জন্য উপদেষ্টা হওয়ার যোগ্যতা তার কিন্তু নাই সারা বাংলাদেশের রাজনৈতিক দল বলতে সবাই মুক্তি এর ব্যাপারে খুলেছে তার প্রতিবাদে আমরাও খুলেছি কিন্তু অন্তর্বর্তীকালী সরকার এ ব্যাপারে কোন পদক্ষেপ করেন নাই এটা কিন্তু আমরা আজকে আমাদের সম্মেলন থেকে এটা আমরা এক কথায় বলবো এটা আমরা ভালো নজরে দেখি নাই আপনারা পরিবর্তন করবেন এবং যারা নাকি বিতর্কিত তাদেরকে উপদেষ্টা থেকে আপনারা সরিয়ে দেবেন এটা আমাদের দাবি সাথে সাথে আপনারা লক্ষ্য করেছেন আমাদের দেশ সুন্দর চলছিল আমরা সবাই একাত্রিত হয়ে সুন্দর দেশ গঠন করব। মানবতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং এক কথায় দেশ সুন্দর করার যে প্রত্যয় আমরা যে সংগ্রাম আন্দোলন করেছি কিন্তু বলতে হয় যে কিছু রাজনৈতিক দল তাদের আচার আচরণগুলো এত মানে বিতর্কিত ছিল যে তাদের আচার আচরণের মাধ্যমে আসলে শত্রুরা কিন্তু বিভিন্ন ধরনের স্মরণ করার সুযোগ পেয়েছে আমরা বলবো যে আপনারা কি সেই সাড়ে পনেরো বছর ইতিহাস ভুলে গেছেন আপনারা কি সেই তেপ্পান্ন বছরের বাংলাদেশ ইতিহাস ভুলে গেছেন আজকে আমরা উদাত্ত আহ্বান জানাবো আসলে আমরা সবাই একাত্রিত হয়ে আমাদের দেশকে আগে রক্ষা করব। ইসলামকে রক্ষা করব মানবতাকে রক্ষা করব। তারপরে আমরা ক্ষমতা যাওয়ার স্বপ্ন আমরা দেখব কিন্তু এগুলো সংস্কার না করি আমরা ক্ষমতা যাওয়ার জন্য পাগল হয়ে

আজকে আপনারা দেখেছেন বাংলাদেশে হিন্দুরা এবং সংখ্যালঘুরা যে সুন্দরভাবে এবং স্বাধীনভাবে এক কথা আমরা অনেক সময় বলে থাকি মায়ের কোলে যেরকম সন্তান নিরাপদ থাকে সেরকম আমাদের দেশের মধ্যে সংখ্যালঘুরা সর্বক্ষেত্রে নিরাপদ থাকার পরেও আজকে আমাদের পাশের রাষ্ট্রে ভারত সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যম আমাদের দেশকে অশান্তি তৈরি করার জন্য বিভিন্ন মিথ্যা সংবাদের মাধ্যমে দেশকে বিভিন্ন ধ্বংস করার বিভিন্ন ধরনের অশান্তি করার বিভিন্ন নীল নকশা তৈরি করেছে আপনারা দেখেছেন এ ব্যাপারে আমাদের জাতীয় ঐক্য করতে করতে হবে জাতীয় ঐক্য করে তুলতে হবে আগে হব্বুল আতারে মিলে ইমান ইমান দেশের আন্তরিকতা মহাব্বত এবং দেশের প্রতি আন্তরিকতা থাকে ইমানের একটা অংশ আমরা বলবো যারা আওয়ামী লীগ করছেন শেখ হাসিনা এবং তার পরিবারের নেতৃত্বে আমি বলবো যারা নাকি তাদের নেতৃত্বে এখন আওয়ামী লীগ শত্রু দেখছেন তারা দেশের শত্রু তারা স্থানের শত্রু তারা মানবতার শত্রু কারণ তারা ভারতের এজেন্ডা কি বাস্তবায়ন করেছে শেখ প্রধানমন্ত্রী হাসিস তিনি বলেছিলেন ভারতকে যা দিয়েছি কখনোই তারা ভুলতে পারবে না কিন্তু আপনি কি এনেছেন সেটা তো আমাদের বাংলাদেশের জনগণের শুনে নাই

তেপান্ন বছর স্বাধীনতার বয়স আজকে দেশ যাদের যে নিয়মের মাধ্যমে নির্বাচন হয়েছে এই নির্বাচনের মাধ্যমে তৈরি হয়েছে এই জন্য ইসলাম বাংলাদেশ সব সব রাজনৈতিক দল আমরা পিয়ার সিস্টেম নির্বাচন প্রবর্তনের জন্য আমরা দাবি তুলেছি পিয়ার সিস্টেম আপনারা জানেন প্রায় একানব্বই দেশ তাম দুনিয়ার ভিতরে এই পদ্ধতি রয়েছে আজকে পিয়ার সিস্টেমের মাধ্যমে এই দেশের জাতীয় একটা সরকার গঠন হবে এবং এর মাধ্যমে বাংলাদেশে আমরা সবাই একত্রিত হয়ে সুন্দর দেশ গড়ার একটা প্রক্রিয়া তৈরি হবে আর এক তারা এককভাবে ক্ষমতায় যে আমার ফ্যাসিস্ট হবে আমাদেরকে জুলুম করবে আমাদের মাথায় নূর রেখে বড়ই খেয়ে টাকা বিদেশে পাঠিয়ে